ভুলে যাবেন, আপনি প্রতি সেশনে আসেন, এবারে ভুলে গেছেন বলে আপনাকে ডাকলাম না।
না না ভুলি। ভারত মাতা কি।
আমরা একসঙ্গে নামবো সবাই এবং তৃণমূলকে হারাবো।
আমি আর শুভেন্দু দা একসঙ্গে অনেক জায়গায় থাকবো, আলাদা আলাদাও থাকবো। আমাদের রাজ্য সভাপতি আছেন, তিনিও কিছু জেলায় যাবেন। আন্দোলনাত্মক যে প্রোগ্রাম হবে সেখানে কোথাও এক জায়গায়, কখনো আলাদা, সবাই মিলে রাস্তায় নামবো।
A few moments later.
আমি আর শুভেন্দুদা একসঙ্গে অনেক জায়গায় থাকবো, আলাদা আলাদাও লড়াই করব, একসঙ্গেও থাকবো। কে বলছেন? Dilip Ghosh. রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কি বলছেন? আমরা সবাই একজোট, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে একসঙ্গে লড়ব। Suvendu Adhikari, Dilip Ghosh হাত মেলালেন, আর মনে হয় সেই বার্তাটাই পৌঁছে গেছে নবান্নের 14 তলায়। তৃণমূলের নেতারা যত না বলছেন এই জোটের বিরুদ্ধে, তার চেয়েও বেশি বলছে এই বাংলার মেন স্ট্রিম মিডিয়া, মানে নবান্নের 14 তলার বিজ্ঞাপনে যাদের সংসার চলে। কি অদ্ভুত ব্যাপার! Suvendu Adhikari, Dilip Ghosh এক হাত মেলালেন, একজোট হলেন, একসঙ্গে লাঞ্চ করলেন, আর কাঁপলো বাংলার মিডিয়া। তৃণমূলের নেতারা কিছু বলছে না, বাংলার মিডিয়া এই জোটকে ভাঙতে তৎপর হয়ে গেছে। কি অবিশ্বাস্য ব্যাপার বলুন তো। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের। অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দিলেন BJP র একেবারে বড় নেতারা। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে Dilip Ghosh. স্বাভাবিক ঘটনা, স্বাভাবিক ছবি। প্রত্যেকটা বিধানসভার অধিবেশন চলাকালীন প্রতিবারই Dilip Ghosh বিধায়কদের সঙ্গে দেখা করতে চান, বিরোধী দলনেতার ঘরে যান। 2024-এও একই ঘটনা আমরা দেখেছি। তার জন্মদিনে তিনি গিয়েছিলেন, Suvendu Adhikari মিষ্টি খাইয়ে দিয়েছিলেন। সব স্বাভাবিক ঘটনা, এমন কোনো অস্বাভাবিক ঘটনা এর মধ্যে নেই। কিন্তু এবারের যাওয়াটা যেন নতুন করে একটা বার্তা নিয়ে এলো। 11 মাস পর ভোট, এবং সেখানে বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং BJP র প্রাক্তন সাংসদ, BJP নেতা, যার আমলে BJP 18টা আসন পেয়েছিল লোকসভায়, সে Dilip Ghosh হাত মেলালেন, একজোট হলেন, একসঙ্গে লাঞ্চ করলেন, এবং সেই লাঞ্চের কি মেনু হয়েছিল সেটাও বাংলার মেনস্ট্রিম মিডিয়া আপনাদের দেখিয়ে দিয়েছে।
ভারত মাতা কি।
আর এই ছবি যেটা এই বাংলার BJP র নেতাকর্মীরা দেখতে চায়, দুটো বড় নাম অস্বীকার করার কোনো জায়গা নেই, Suvendu Adhikari, Dilip Ghosh. এই দুটো নাম অনেকে বলে থাকেন এদের নাকি শিবির আলাদা। এবং আপনারা জানেন লোকসভায় ভোটে মেদিনীপুরে টিকিট না পাওয়ায় বর্ধমানে তাকে লড়তে হয়েছিল দিলীপ ঘোষকে, তিনি হেরে গিয়েছিলেন। তারপর শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের একটা মতান্তর বা মনান্তর ছিল, এটা বাংলার মিডিয়া বলেই থাকে আপনাদের। বিধানসভায় এই ঘটনার পর একসঙ্গে লাঞ্চ করার পর দুজনাই এসে বক্তব্য জানালেন।
এবং Suvendu Adhikari পরিষ্কার জানাচ্ছেন যে Dilip Ghosh কে তিনিই ফোন করে ডেকেছেন এবং তিনি যেদিন থাকবেন সেদিনই ডেকেছেন, যাতে বাংলার মিডিয়া গুজব না ছড়াতে পারে যে Dilip Ghosh এসছেন, Suvendu Adhikari ছিলেন না। ভালো করে শুনুন, এই Suvendu Adhikari Dilip ঘোষের বৈঠকের পর Suvendu Adhikari সাংবাদিকদের বিধানসভার বাইরে বেরিয়ে এসে কি বললেন, ভালো করে শুনুন, বোঝার চেষ্টা করুন।
উনি প্রত্যেকটা সেশনে আসেন, দু একটা সেশনে আমার সঙ্গে মিট হয়েছে, দু একটা সেশনে মিস হয়েছে। আপনাদের মধ্যে কিছু চটি চাটা চ্যানেল এবং নিউজ পেপার আছে, সবাই না, কিছু কিছু যারা মমতার পেরোলে থাকেন তারা লিখেন যে দিলীপবাবু এলেন, শুভেন্দুবাবু নেই। সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন, আমি দিলীপবাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে। আমরা একসঙ্গে নামবো সবাই এবং তৃণমূলকে হারাবো। দিল্লি কা জিত হামারি है, 26 মে Bengal কা বারি है। সব হিন্দু একসঙ্গে জোট বেঁধে মমতাকে হারাবে আর চটি চাটাও বন্ধ।
একসঙ্গে লড়বো বার্তা দিলেন Suvendu Adhikari. অপেক্ষা ছিলাম Dilip Ghosh কি বলেন। Dilip Ghosh পরিষ্কার বললেন, আমি এবং Suvendu Adhikari একসঙ্গে অনেক জায়গায় থাকবো এই লড়াইয়ে, আমরা আলাদা আলাদাও থাকবো, কেন্দ্রের নেতৃত্ব যা কাজ দেবে সেই কাজটা করব। Dilip Ghosh চমকে দিয়েছেন অনেককেই। কি বললেন Dilip Ghosh বিধানসভার বাইরে বেরিয়ে এসে খাওয়া দাওয়ার পর, দেখুন আপনারা।
শুনে যাবেন, আপনি প্রতি সেশনে আসেন, এবারে ভুলে গেছেন বলে আপনাকে ডাকলাম না।
না না বলি, ভারত মাতা কি।
আমি আর শুভেন্দু একসঙ্গে অনেক জায়গায় থাকবো, আলাদা আলাদাও থাকবো। আমাদের রাজ্য সভাপতি আছেন, তিনিও কিছু জেলায় যাবেন। আন্দোলনাত্মক যে প্রোগ্রাম হবে সেখানে কোথাও এক জায়গায়, কখনো আলাদা, সবাই মিলে রাস্তায় নামবো।
শুভেন্দু অধিকারীর এই বক্তব্য যত না চমকে দিয়েছে বাংলার মিডিয়াকে, তার চেয়েও বেশি চমকে দিয়েছে Dilip ঘোষের এই বার্তা। তিনি যে শুভেন্দু অধিকারীর সঙ্গে একসঙ্গে লড়বেন এবারের ভোটে, এই বার্তা Dilip Ghosh বাংলার মিডিয়ায় জোর গলায় ঘোষণা করে দিলেন। তারপরে কি হলো? তারপরে অদ্ভুতভাবে লক্ষ্য করলাম তৃণমূলের নেতারা যত না বলছেন তার চেয়ে বেশি বলছে এই বাংলার মিডিয়া। বাংলার মিডিয়া খবর করলো শুভেন্দু অধিকারীর উগ্র হিন্দুত্ববাদ সমর্থন করছেন না Dilip Ghosh. একেবারে নির্ভেজাল মিথ্যা কথা। Dilip Ghosh গতকালের বৈঠকের পর বা কোথাও একবারও বলেননি যে এই হিন্দুত্ববাদ আমি সমর্থন করছি না। তাহলে বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই বাজে খবরটা, উড়ো খবরটা, একেবারে নির্লজ্জ মিথ্যা খবরটা এই বাংলার মানুষকে খাওয়ানোর চেষ্টা করলো। এবং তার চেয়েও বড় কথা, BJP নেতাকর্মীদের কাছে, যারা জেলা স্তরে, পাড়ায়, বুথ লেভেলে আসল লড়াইটা লড়েন, যারা এই BJP র মূল ভিত্তি, তাদের কাছে এই বার্তাটা কৌশলে পৌঁছে দেওয়ার চেষ্টা হলো যে Dilip Ghosh এবং শুভেন্দু অধিকারীর মধ্যে বিতর্ক কিন্তু রয়েই গেছে, তারা মোটেও একজোট হননি।
ভাবুন তো, এই হচ্ছে খবর যে শুভেন্দু অধিকারীর উগ্র হিন্দুত্ববাদ পছন্দ করছেন না Dilip Ghosh. খবরই নেই, কোথাও কোনো খবর নেই, দিলীপ ঘোষের মুখে কথা বসিয়ে দিয়েছে। তারপর আরো একটা খবর হলো, দিলীপ ঘোষের ঘরে এসি খুলে নেওয়া হয়েছিল, সেই দিলীপ এবার বাংলা BJP র মুখকে। একদিনে পরপর এইরকম অনেক কটা খবর বাংলার মেনস্ট্রিম মিডিয়া, টিভি চ্যানেল, খবরের কাগজ, বিশেষ করে নবান্নের 14 তলা থেকে যাদের বিজ্ঞাপন আসে এবং যে মিডিয়ার মাথায় বসে থাকা দাদা দিদিদের নবান্ন থেকে রীতিমতো এটা যায়, বুঝলেন তো? তারা এবার BJP কর্মী সমর্থকদের মধ্যে এই বিভেদটা করার চেষ্টা করছে যে Dilip Ghosh এবং শুভেন্দু অধিকারীর মধ্যে বিভেদটা কিন্তু রয়েই গেছে। কিন্তু পরপর দুদিনের যে ছবি, Sukanta Majumdar এর বাড়িতে Suvendu Adhikari, শুভেন্দু অধিকারীর বিধানসভার ঘরে Dilip Ghosh, এটা তৃণমূলকে যে কাঁপিয়ে দিয়েছে এবং এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের টাকার দয়ায় চলে যে সমস্ত মিডিয়া, তাদেরকে আসরে নামিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এখন BJP র নেতাকর্মীরা এইটা কতটা খায় সেটাই এখন দেখার। এবং ইতিমধ্যেই আপনারা জানেন, এই যে ভোটার কার্ড আধার কার্ডের লিঙ্ক হবে, এই লিঙ্কের পরে অনেকেই তৃণমূলের সুবিধা করে দেওয়ার জন্য BJP র নেতাকর্মীরা তারা ঘোষণা করে দিয়েছেন যে এই যে 4 কোটি মানুষের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই, কারা করাবে, এরা সবাই হিন্দু ভোটার, এরা আবার বিরক্ত হয়ে যাবে, কেন লিঙ্ক এই মুহূর্তে করা হবে, বিরক্ত হওয়ার জন্য এরা BJP কে ভোট দেবে না। অর্থাৎ BJP নেতাকর্মীদের মধ্যে এখন এমনও বিভীষণ ঢুকে বসে আছে, এমনও অনেক মীরজাফর ঢুকে বসে আছে যারা তলায় তলায় তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে BJP র নেতাকর্মীদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্কটা অত্যন্ত দরকার। পুরোপুরি ভুয়ো ভোটার তাতেও ধরা যাবে না, কারণ অনেকেই ভোটার কার্ড আধার কার্ড অনেকগুলো করে বানিয়ে রেখেছে। বায়োমেট্রিক পদ্ধতিতে ভোট দিতে হবে, যাতে একটা ভোটার এক জায়গাতেই তার হাতের ছাপ দিয়ে ভোট দিতে পারে। হবে, সেটাও হবে, বায়োমেট্রিক পদ্ধতিতে ভোট দেওয়া হবে। কিন্তু আপাতত যেটা হচ্ছে, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ, তাতেও অনেক ভুয়ো ভোটার বাদ চলে যাবে, যেটার আবার বিরোধিতা করছে তৃণমূল। এখনো বিরোধিতা করেনি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটারের কথা বলেছেন, ভুতুড়ে ভোটারের কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে তাদের পক্ষে, তৃণমূলের পক্ষে আর পেছিয়ে যাওয়ার রাস্তা নেই। যেখানে তৃণমূলের পেছিয়ে যাওয়ার রাস্তা নেই, সেখানে BJP মনস্ক বলে দাবি করা অনেকেই সোশ্যাল মিডিয়ায় দাবি করছেন যে এদের এই যে Aadhaar card voter card link, অনেকে নাকি ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন, এরা BJP র ভোটার, এরা ভোট দেবে না। অভূতপূর্ব ব্যাপার। BJP মনস্ক, হিন্দুত্ব মনস্ক যারা এই ধরনের মিথ্যা খবর ছড়িয়ে বাংলার ভোটারদের, বাংলা BJP র নেতাকর্মীদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তারাও হচ্ছেন মীরজাফর এবং বিভীষণ। ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক অত্যন্ত দরকার, এটা হচ্ছে প্রাথমিক স্টেপ। এর মধ্যেও কিছু ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার ধরা পড়বে। আসল স্টেপ যদিও বায়োমেট্রিক ভোট, হাতের ছাপে ভোট হবে, যাতে একটা ভোটার একটা বুথেই ভোট দিতে পারবে, আর কোথাও দিতে পারবে না।
কিন্তু এই যে ছবি, Suvendu Adhikari Dilip ঘোষের গলা মিলছেন, হাত মেলাচ্ছেন এবং দুই নেতা বলছেন আমরা একজোট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে লড়ব, এই ছবিটাই অনেকের মনে আতঙ্ক ধরিয়ে দিয়েছে। তাই তৃণমূল নেতারা সরাসরি মাঠে না নামলেও নবান্নের বিজ্ঞাপন পা মিডিয়া মাঠে নেমে পড়েছে Dilip Ghosh এবং শুভেন্দু অধিকারীর মধ্যে এই ফাটলকে আরো বড় করতে। তারা যে একজোট হচ্ছেন এটা বাংলার মেনস্ট্রিম মিডিয়ার সহ্য হচ্ছে না এবং নবান্নের বিজ্ঞাপনে যাদের সংসার চলে সেই সমস্ত দাদা দিদিরা নেমে পড়েছেন তৃণমূলের হয়ে দালালি করতে এবং এই ধরনের বাজে খবর করতে Dilip Ghosh এর মুখে কথা বসিয়ে। একেবারে বিশ্বাস করবেন না বাংলার মেনস্ট্রিম মিডিয়াকে, একেবারে বিশ্বাস করবেন না। শুধু জেনে নেবেন নবান্নের বিজ্ঞাপনে কাদের সংসার চলে, তাদের খবরের কাগজ, টিভি চ্যানেল বয়কট করে দিন, দেখবেন না, মোবাইল থেকে হটিয়ে দিন, একেবারে ব্লক করে দিন। এরা আপনার দেখার অযোগ্য। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলা রাজনীতির এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।